আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hakaluki times আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে চলে আসলাম আমরা আমাদের এই স্বপ্নের কাঠের ব্রিজ, যেখানে আমরা আমাদের একটি ব্রিজ স্থাপনা করবো। স্বপ্নের কাঠের ব্রিজ থেকে আমাদের স্টিলে স্টিলের ব্রিজ রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতায় ও ভালোবাসায় আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমাদের এই ব্রিজটি স্টিলের রূপ নিবে ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে বোর্ডিং হবে, এখানে আমাদের পায়া হবে, নদীর হেপার হইব। আর এদিকে আমাদের হইব মানে শর্ট পায়া হবে, এগুলো হবে পাকা পিলারের। আর এই যে পানির উচ্চতা দেখতে পাচ্ছেন, এখান থেকে পাঁচ ফিট উচ্চতা হবে আমাদের এই যে পাকা পায়াগুলো, পাকা পায়াগুলো। আর আপনাদেরকে আর্থিক সহযোগিতা লাগে আমাদের সব নাম্বার টাম্বার, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সবকিছু আপনাদেরকে দিব। আর আমাদের যার সাথে আপনারা যোগাযোগ করবেন উনি হলেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জনাব আবু তাহের সাহেব। উনার সাথে আপনারা যোগাযোগ করবেন, উনার মুখ থেকে উনার নাম্বারটা আপনারা নেবেন। আর আমরা উনার যে হিসাব নাম্বার আছে ব্যাংকের হিসাব নাম্বারও দিয়ে দিব, উনার বিকাশ নাম্বারটাও দিয়ে দিব। আপনারা আর্থিক সহযোগিতা করতে পারেন আমাদের এখানে। আপনারা যেমন ধরেন দশ হাজার, পাঁচ হাজার, এক লক্ষ টাকা দিয়ে। আর আমাদের এই ব্রিজটাতে অন্ততপক্ষে বিশ লক্ষ প্লাস অনুমানিক আমাদের একটা ধারণা আর কি খরচ হবে আর কি। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতায় আমাদের এই ব্রিজটা হবে। ইসলামপুর, নুরজাহানপুর, কালীকৃষ্ণপুর, রাংজিয়ল, লামা ইসলামপুর সবার এই যাতায়াত ব্যবস্থাটা, সুযোগ সুবিধাটা ভালো হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই যে মালামালগুলো, এই এই যে দেখতে পাচ্ছেন এই ড্রাম দিয়ে কিন্তু আমরা পানিতে বান দিব। বান দেওয়ার পরই কিন্তু আমাদের মাটি মাটিগুলো উঠাবো, নিচে আমরা বেজ দিব, এরপরে আমরা এই যে পায়াগুলো উঠাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক লোক আছে, আর লোক ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের এই যে মাটি যারা কাজ করবে, মাটি যেগুলো উঠাইবে, হ্যাঁ ওনারা আপনার ইনশাল্লাহ আগামীকালকে থেকে আমাদের কাজ করবে। আর আপনাদের আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
এখন বলতেছি আর কি, যেমন ধরো আপনার অনেকে আমাকে ফোন দিতেছে আর কি, বা মেসেঞ্জারে নক দিতেছে আর কি, হ্যাঁ বলতেছে আর কি আপনার যেমন ধরেন ওই যে আর্থিক সহযোগিতার লাগিয়া এরা কিভাবে মানে যোগাযোগ করবো আর কি, এইটার লাগে আর কি, যেমন ধরো আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন আর কি।
আমার মোবাইল নাম্বারটা হইল zero one eight one nine
হুম
six five six eight five eight,
হুম আপনার ওই যে হিসাব নাম্বারটা কিন্তু ওই যে আপনার যে ক্যাপশন আছে লেখার মধ্যে আপনার ওই যে হিসাব নাম্বারটা দিয়ে দিব, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা যেটা আছে, আর নাম্বারটা আবার একটু কোন আস্তে আস্তে কোয়েন।
zero one eight one nine six five six eight five eight.
হুম আপনারা তো শুনতে পেয়েছেন নাম্বারটা। আর আপনারা সবাই ওনার সাথে যোগাযোগ করবেন। উনি আমাদের বর্তমান কেশিয়ার হলেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আবু তাহের। উনি আমাদের এই যে ব্রিজের সব তদারকির দায়িত্বে আছেন। উনার জন্য দোয়া করবেন যাতে উনি সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন আমাদের এই ব্রিজটি। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
Abdul.